মোবাইল থেকে চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাহলে গুগল ক্রোমে তিনটি সেটিংস করুন। আপনার ফোন থেকে চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না, আপনার ফোনের ব্যাটারি চার্জ থাকবে কম করে হোক তিন দিন। এই ভিডিওটি যদি আপনার সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনার যে মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি ফুরিয়ে যাওয়ার যে সমস্যাটি আছে খুব সহজেই কিন্তু সমাধান করে নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলেও আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মোবাইলের চার্জ যদি খুব দ্রুত ফুরিয়ে যায় তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন, সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, সর্বপ্রথম আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশান। আপনি এখন এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার প্রথমে পেয়ে যাবেন delete history cookie site data. আপনাকে অবশ্যই এখান থেকে আপনার যে কুকিং সাইট আছে অবশ্যই এটা ডিলিট করতে হবে। কারণ এটার কারণ কি, দেখা যায় আপনি যে সময় আপনি মোবাইলটি ব্যবহার করেন বিভিন্ন রকম কুকিং সাইট এসে আপনাদের এই ক্রোম ব্রাউজারটি ভরে যায়। এক্ষেত্রে দেখা যায় যে আপনাদের মোবাইলটি অনেক স্লো হয়ে যায়, বিভিন্ন রকম ডাটা থাকার কারণে আপনাদের মোবাইলের ব্যাটারি কিন্তু চার্জ দ্রুত ফুরিয়ে যায়। সেজন্য অবশ্যই আপনাকে এখান থেকে ডিলিট করতে হবে এই কুকিং সাইটগুলো। সেই ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ডিলিট ব্রাউজিং এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন browsing history, cookie and site data, এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এগুলো সব কিছু এখান থেকে আপনাকে ডিলিট করতে হবে। এই ডিলিট করার জন্য এখানে নিচের দিকে আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ডিলিট ডেটা। আপনি এখন এখান থেকে ডিলিট ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন ডিলিট। আপনি এখন এখানে ডিলিটের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে এই কুকিংগুলো সব কিছু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনাদের ফোনের সাইট সেটিংস আছে, সাইট সেটিংসটি ওপেন করবেন। এখান থেকে সাইট সেটিংস ওপেন করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ডেটা অ্যান্ড স্টোরেজ। আপনারা এখন এখান থেকে ডেটা অ্যান্ড স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইলে যতটার কারণে কিন্তু আপনাদের ফোনের চার্জ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই অবশ্যই এখান থেকে আপনাকে ডিলিট করতে হবে। সেই ডিলিট করার জন্য আপনারা দেখতে পাবেন এখানে ডিলিট অল ডেটা।
আপনি এখন এখান থেকে ডিলিট অল ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ডিলিট অপশান দেখতে পাবেন, এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে সব ডেটা ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের মোবাইল কিন্তু চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।